Dear learner and guardian, Assalamu alaikum. Welcome to my channel Online Education is twenty-four. Today I'm going to share with you class nine ten English first paper, Unit two, Climate Change, জলবায়ু পরিবর্তন। Unit two এর আমাদের লার্নিং আউটকাম কি আছে সেটা জেনে নেই। লার্নিং আউটকামস, শেখার ফলাফল। After we have studied this unit, we will be able to, আমরা এই ইউনিটে অধ্যয়ন করার জন্য আমরা সক্ষম হব dominated understanding and summarize text, বুঝব এবং প্রদর্শন করব পাঠ্য বইগুলোর সংক্ষিপ্তকরণ। Ask and answer question, প্রশ্ন জিজ্ঞেস করা এবং উত্তর। Take part in debate on debates on given topics, প্রদত্ত বিষয়ে এর বিতর্কে অংশ নেওয়া। Take part in role playing and conversation, ভূমিকা পালন এবং কথোপকথনের অংশ। Draft and deliver deliver lectures on given topics, খসড়া এবং প্রদত্ত বিষয়ের প্রদান। Write letter to newspaper highlighting certain problem, সমস্যা তুলে ধরব করে সংবাদপত্রে। Last, write slogan for poster, পোস্টারের জন্য স্লোগান লেখা। এই এখান থেকে আমরা শিখতে পারবো। চলো দেখে নেওয়া যাক। Lesson one, part one, the greed of the mighty rivers, প্রমত্ত নদীর করাল গ্রাস। বন্ধুরা, যারা আমার এই চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটন অন এবং লাইক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা, আমি তোমাদের এর বোঝার সুবিধার্থে এ প্রত্যেকটা ওয়ার্ডের ফ্রেজ ওয়াইজ শব্দার্থ দিয়েছি, যাতে তোমরা শব্দার্থগুলো পড়ে নিজেরাই পুরো লাইনের বাংলা অনুবাদ করতে পারো। তোমাদের এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হবে না, ডিকশনারির প্রয়োজন হবে না, হ্যাঁ, তোমাদের হোম টিউটরেরও প্রয়োজন হবে না, যদি তোমরা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধৈর্য সহকারে দেখো। চলো দেখে নেওয়া যাক।
Uh read the following text and answer the question. নিম্নলিখিত পাঠ্যটি পড়ুন এবং প্রশ্নগুলো। Meherjan live in a slum on the Sirajganj town protection embankment. দেখো বন্ধুরা, আমি এই লাইনে পুরো এই যে মেহেরজান লিভস, মেহেরজান বাস করে, ইন এ স্লাম একটি বস্তিতে, অন the এর উপর, সিরাজগঞ্জ টাউন টাউন সিরাজগঞ্জ শহর, প্রটেকশন ইমব্যাংকমেন্ট আর রক্ষাবাঁধ, এই পুরোটাই বাংলা করে দিয়েছে। এখন দেখি পুরোটার অর্থ কি দাঁড়ায়। মেহেরজান সিরাজগঞ্জ শহর রক্ষার বাঁধের একটি বস্তিতে বাস করে। Next, the whispering wind from the river Jamuna makes the fire unsteady. দেখো এই লাইনে the whispering wind ফিসফিসানো হাওয়া, ফ্রম the river Jamuna Jamuna নদীর, মেক্স the fire unsteady আগুনকে অস্থির করে তোলে। পুরো লাইনের বাংলাটা দেখো, যমুনা নদীর ফিসফিসানো হাওয়া আগুনকে অস্থির। Next, the dancing flames remind Meherjan of the uh, turmoil in her life. এখানে দেখো শব্দার্থটা দিয়ে দিচ্ছি। The dancing flames নাচতে থাকা শিখাগুলো, রিমাইন্ড মনে করিয়ে দেয়, of the turmoil in her life তার জীবনের অস্থিরতার কথা। এখন দেখো পুরোটার অর্থ জেনে, নাচতে থাকা শিখাগুলো মেহেরজানকে তার জীবনের অস্থিরতার কথা মনে করিয়ে দেয়। Next, not long ago Meherjan had everything, a family, arable land and cattle. দেখো not a long ago বেশি দিন আগের কথা নয়, হ্যাড এভরিথিং সব কিছুই ছিল, আ ফ্যামিলি একটি পরিবার, আর আরএবল ল্যান্ড চাষযোগ্য জমি, অ্যান্ড ক্যাটল এবং গবাদি পশু। পুরো লাইনের অর্থ হলো এখন থেকে প্রতি এখন থেকে বেশ বেশি দিন আগের কথা নয়, মেহেরজানের সব কিছু ছিল, একটি পরিবার, চাষযোগ্য জমি এবং গবাদি পশু। Next, the erosion of the Jamuna greatly concern all her land property. দেখো দেখো এখানে অর্থগুলি, the erosion ভাঙন, অফ the Jamuna Jamuna, gradually consume ক্রমান্বয়ে গ্রাস করল, অল হার ল্যান্ড প্রপার্টি সমস্ত জমি জমা। পুরো লাইনের অর্থ একসাথে করে দেখি, যমুনার ভাঙনের ক্রমান্বয়ে তার সমস্ত জমি জমা গ্রাস করল।
It finally claimed her only shelter during the last month. এখন এখানে অর্থটা হলো it's finally climbed, এটি শেষ পর্যন্ত দখল করলো, হার অনলি শেল্টার, তার একমাত্র আশ্রয়টি, ডিউরিং the last monsoon, শেষ বর্ষায়, অর্থাৎ শেষ মৌসুমে। আর পুরো বাংলাটা হলো শেষ বর্ষায় এটি তার একমাত্র আশ্রয়টি দখল করল। Next, it took the river only a day to devour Meher's house, trees, vegetables garden and the bamboo bush. It took the river, নদী নিয়েছে, অনলি এ ডে, একমাত্র একদিন, টু ডিভাওয়ার, গ্রাস করছে, গ্রাস করতে, Meher's its house, trees, vegetable garden, মেহেরের বাড়ি, গাছ, সবজি বাগান, অ্যান্ড the bamboos বাঁশ, এবং বাঁশের ঝোপ। এখন একত্রে পুরোটা মিলে পুরো লাইনটা বলি। নদী মেহেরের বাড়ি, গাছ, সবজি বাগান এবং বাঁশের ঝোপটি গ্রাস করতে একমাত্র একদিন নিয়েছে। She had a happy family once. Happy সুখী, ফ্যামিলি পরিবার, ওয়ান্স এক সময়, অর্থাৎ এক সময় তার সুখী একটি পরিবার ছিল। Over the years she lost her husband and her family to disease that cruel hunger R and poverty brought to the family. এখন দেখো, ওভার the year বছরগুলির মধ্যে, লস্ট হারিয়েছে, হার হাজব্যান্ড তার স্বামী, অ্যান্ড হার ফ্যামিলি এবং তার পরিবারকে, টু ডিজিজ রোগে, that cruel hunger and poverty যা নির্মম ক্ষুধা এবং দারিদ্র্য, ব্রট টু the family পরিবারে এনেছিল। ওভার the year, ও এখানে একটু ডাবল লাইন হয়েছে, এই লাইনটা ডাবল হয়েছে। তো দেখি পুরো বাংলাটা কি হয় তাহলে। বছরগুলির মধ্যে সে তার পরিবার, তার স্বামী এবং পরিবারকে সেই সব রোগ হারিয়ে রোগে হারিয়েছে যা নির্মম ক্ষুধা এবং দারিদ্র্য পরিবারে এনেছে। Next, she now she she is the only one left to live on with the loss and the pain. Now এখন, in the only one live একাই আই থেকে গিয়েছে, টু লিভ অন বেঁচে থাকার জন্য, উইথ the loss ক্ষতি, এ এখানে এক্সট্রা একটু কম্পোজ হয়ে গেছে। দেন the pain, যন্ত্রণার সাথে, অ্যান্ড এবং। তাহলে দেখি দেখি এখানে কি আছে পুরো লাইনের অর্থটা। এখানে এক্সট্রা একটা লাইন বেশি লিখে ফেলি, তো দেখি একটু বাংলা কি আছে। এখন সে একাই থেকে গিয়েছে গিয়েছে ক্ষতি এবং যন্ত্রণার সাথে বেঁচে থাকার জন্য। The greedy Jamuna has shelter her dreams and happiness. The greedy Jamuna, লোভী যমুনা, হ্যাজ শেল্টার ধ্বংস করেছে, হার ড্রিম অ্যান্ড হ্যাপিনেস তার স্বপ্ন এবং তার সুখী জীবনকে ধ্বংস করার জন্য। The greedy Jamuna has shelter her dreams and happiness. লোভী যমুনা তার স্বপ্ন এবং সুখকে ধ্বংস করে। There are thousand others waiting to share the same fate like Meherjan. There are thousand others, তা হাজার হাজার মানুষ, ওয়েটিং অপেক্ষা করছে, to share the same fate একই ভাগ্য ভাগাভাগি করার জন্য, লাইক মেহের জান, মেহেরজানের মতো। দেখি পুরো লাইনের বাংলা, মেহেরজানের মতো একই ভাগ্য ভাগাভাগি করার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করছে। Bangladesh is a land of rivers, some of which bank overflow or erode during monsoon. Bangladesh Bangladesh is a land of rivers, নদীর দেশ, অর্থাৎ নদীমাতৃক দেশ, সাম অফ which banks যার কিছু যা কিছু কিছু তীর, ওভারফ্লো উপ উপরে পড়ে বা উপর দিয়ে পড়ে, বা অর এইড এরিট ডিউরিং মনসুন বা ভাঙে বর্ষায়। অর্থাৎ পুরোটার বাংলা অর্থ বাংলাদেশ বাংলাদেশ নদীমাতৃক দেশ, তা কিছু বর্ষায় উপড়ে পড়ে ভেঙে যায়। Erosion is a harsh reality for the people living along the, the river banks. Erosion অর্থ ভাঙন, is a harsh reality এটি একটি কঠিন বাস্তব, ফর the people living বসবাসকারী মানুষের, এর লং the river bank নদীর তীরের এ বারবার, নদীর তীর বারবার, অর্থাৎ নদীর তীর বারবার বসবাসকারী মানুষদের জন্য ভাঙন একটি কঠিন। During each monsoon many more villages are threatened by the mighty rivers like the Jamuna, the Padma and the Meghna. অর্থাৎ ডিউরিং the each মৌসুম প্রতিটি বর্ষায় মেনি মোর ভিলেজ, আরও অনেক গ্রামকে, আর থ্রেটেড, হুমকি দেয়, বাই the mighty rivers, আর শক্তিশালী নদীগুলো, like the Jamuna Jamuna the Padma and the মেঘনা, যমুনা, পদ্মা এবং মেঘনার মতো। পুরো বাংলাটা হলো প্রতিটি বর্ষায় আরও অনেক গ্রামকে যমুনা, পদ্মা এবং মেঘনার মতো শক্তিশালী নদীগুলো হুমকি দেয়। It is estimated that river erosion makes at least one lakh people homeless every year in Bangladesh. It is estimated that আনুমানিকভাবে রিভার ইরোশন নদী ভাঙন makes at least at one lakh people homeless, প্রতি বছর অন্তত এক লাখ মানুষকে গৃহহীন করে, এভরি ইয়ার ইন বাংলাদেশ, প্রতি বছর বাংলাদেশে। অর্থাৎ আনুমানিক ভাবে নদী ভাঙনের প্রতি বছর বাংলাদেশে অন্তত এক লাখ মানুষ গৃহহীন করে। In fact, river erosion is one of the main danger dangers caused by climate change. Climate change. In fact, অতঃপর রিভার ইরোশন নদী ভাঙন in the most is one of the main danger, প্রধান বিপদগুলোর মধ্যে একটি, কজ বাই ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন দ্বারা সৃষ্ট। অর্থাৎ অতঃপর নদী ভাঙন জলবায়ু পরিবর্তনের দ্বারা সৃষ্ট প্রধান বিপদগুলোর মধ্যে একটি। If we can't take prompt action to adapt to climate change, there will be thousands of more Meherjan in our towns and villages every year. If we can't take prompt action, যদি আমরা দ্রুত পদক্ষেপ না নেই, to adapt up to climate change, জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য, there will be thousand of more Meherjan, আরও হাজার হাজার মেহেরজান থাকবে, in our town and village every year, প্রতি বছর আমাদের শহর এবং গ্রামগুলোতে। অর্থাৎ জলবায়ু পরিবর্তনের সাথে সাথে খাপ খেয়ে নিতে আমরা যদি দ্রুত পদক্ষেপ নিতে না পারি, তাহলে প্রতি বছর আমাদের শহর ও গ্রামে আরও হাজার হাজার মেহেরজান থাকবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং নতুন নতুন ভিডিও বানাতে আমাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে অনুপ্রাণিত করবে, তাহলে আমি যেন আরও নতুন তৈরি করতে পারি। এই thank you for watching my video.